প্রকৃতির অপরূপ সৌন্দর্য লীলাভূমি আমাদের বাংলাদেশ। দেশের দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম এই হিমছড়ি পাহাড়। এখানে রয়েছে পাহাড়, সমুদ্র ও ঝর্ণার অপূর্ব মিলন মেলা, যা ভ্রমণ পিপাসুদের বিমোহিত করে। এই হিমছড়ির এক পাশে রয়েছে সুবিস্তৃত সমুদ্র সৈকত আর অন্য পাশে রয়েছে সবুজ পাহাড়ের সারি। এই পাহাড়ের পাশেই রয়েছে একটি জলপ্রপাত, যা এখানকার প্রধান পর্যটন আকর্ষণ। পাদদেশের ইকো পার্ক থেকে ছয়শত সিঁড়ি বেয়ে উপরে উঠে পাহাড়ের উচ্চতা প্রায় তিনশো ফুটের মতো। এই পাহাড়ের উপরে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি একটি ওয়াচ টাওয়ার। এখান থেকেই এক পাশে পাহাড়, অন্য পাশে সমুদ্রের মনোমুগ্ধকর দৃশ্য অবলোকন করা যায়। কিন্তু এই পাহাড়ে ওঠা অনেক কষ্টকর, তারপরও অনেক পর্যটকদের ভিড় লক্ষ্য করা যায়। হিমছড়ি পাহাড়টি তার মনোরম প্রাকৃতিক দৃশ্যের জন্য বিখ্যাত। পাহাড়ের উপরে পর্যটকদের জন্য তৈরি করা হয়েছে বিশ্রামাগার। আছে অনেক দোকানপাট যা আপনার ক্লান্তি দূর করবে।